বলে আসছেন বেশ জোর দিয়ে। উনি ওনার নিজস্ব যে ফেসবুক পেজ আছে সেখানেও লেখেন, আমাদের এই অনুষ্ঠানে বহুবার উনি বলেছেন, সেটা হলো যারা দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের, তারা কেন নিজেদের সম্পদের হিসাব দেন না? এটা নিয়ে ওনার বহুদিনের প্রশ্ন এবং উনি নিয়মিতই বলছেন, আমরাও বলছি। কিন্তু আমরা যে বলছি এটা মনে হয় সম্ভবত আমরা দুজনই শুনছি এবং আপনারা শুনছেন, আর কেউ না। যাদের শোনার কথা তারা শুনছেন না, তাদের আচার আচরণে বোঝাও যাচ্ছে না তারা সেটা শুনছেন কিনা অথবা শুনলে সেটাকে গুরুত্ব দিচ্ছেন। আরশাদ ভাই যে জিনিসটা বলছিলেন বারবার সেটা হলো যে সম্পদের হিসেব নিয়ে এসব এত কথাবার্তার মধ্যে উনি সরকারের একজন উপদেষ্টা মিস্টার ফজল কবির খান, ওনার একটা ইন্টারভিউর কথা উল্লেখ করছিলেন যে তিনি নাকি সেখানে বলেছেন যে সম্পদের হিসাব দিলে পরে নাকি বিতর্ক তৈরি হতে পারে। এটা নিয়েও আরশাদ ভাইয়ের কিছু মন্তব্য আছে। আমরা আলোচনার শুরুতে আরশাদ ভাইয়ের এই আলোচনাটা একটু শুনে আসি। আরশাদ ভাই, আপনি যে কথাটা বলেছিলেন যে প্রথম আলোর ইন্টারভিউ নিয়ে, সেটা নিয়ে আপনার কেন আপত্তি এবং কেন আপনার মানে আপনার কি মূল্যায়ন?
ধন্যবাদ আপনাকে। প্রথমেই বলে রাখি যে ইউনূস সাহেব বা সরকারের উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতাও নাই, কিছুই। এটা আগেই বলে নেই আর কি। আমাকে অনেকেই বলছে যে আপনি ইউনূস সাহেবকে নিয়ে পড়ে আছেন কেন? তো তার উত্তর আমি একটাই দেই যে তারা যখন কেউ যখন ক্ষমতার বাইরে থাকে সেটা নিয়ে আমাদের মানে আলোচনা করার, সেটা সাংবাদিক হিসেবে অন্তত আমার দায়িত্ব। আমার দায়িত্ব হলো, আমি যেটা মনে করি, হয়তো আমি ভুল হতে পারি, যে আপনি যখন সরকারে বা আসবেন বা ক্ষমতাসীন হবেন তখন আপনাদের মধ্যে বা আপনার মধ্যে স্বচ্ছতা থাকতে হবে, বিশেষ করে আর্থিক স্বচ্ছতা। তার কারণ আমরা গত 54 বছর থেকে দেখছি একই ব্যাপার, যে সরকারে যারা আসে তারা সমস্ত জবাবদিহিতার বাইরে, অথচ তারা সরকারের সমস্ত সুযোগ সুবিধা দেয়, তারপরে বাড়ি ফ্রি, বাড়ি ফ্রি, গাড়ি, বাইক পেয়াদা, বিদেশে যাচ্ছেন। তো এখানে তো একটা জনগণের টাকা ব্যয় হয়, তো জনগণের টাকা যেখানে ব্যয় হবে সেখানে তো আমাদের একটা জবাবদিহিতা থাকতে হবে, এটা তো কারো ব্যক্তিগত সম্পত্তি। এই কথাটাই আমি বলার চেষ্টা করছি প্রথম থেকেই। এবং আমি জানি না আপনাদের মনে আছে কিনা, 2024 সালের 8ই আগস্ট যখন ইউনূস সাহেবের অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেন বা শপথ নেন, তার 2 দিন পরে আমি একটা খোলা চিঠি লিখেছিলাম ওনার কাছে। ওনার সঙ্গে আমার আগেই পরিচয়, ওনাকে আমি বহুবার ইন্টারভিউ করেছি। তো যা হোক, উনি ভালো মানুষ হিসেবে পরিচিত, সম্মানী লোক, মানে নোবেল পেয়েছেন, PhD degree দেন, সবকিছু ঠিক আছে। তখন আমি বললাম যে স্যার, আপনি অন্যান্য শাসকদের মতো তো না, অর্থাৎ আপনার কাছে একটা অনুরোধ থাকবে যে আপনি আসার পরপরই আপনার সম্পদের হিসাবটা জনগণকে জানান।
এবং আপনার সঙ্গে যারা আছেন তাতে মানে দুটো কাজ হবে। একটা হবে যে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসে তাদের একটা অব্লিগেশন থাকবে, বাধ্যবাধকতা থাকবে, এবং জনগণ জানতে পারবে যে তারা ক্ষমতায় আসার আগে কি ছিল এবং যাওয়ার পরে তাদের কি সম্পদ হচ্ছে, এবং এতে করে হয়তো বা দুর্নীতির পরিমাণটা কমবে। তার কারণ জানবে যে মানে দেশের জনগণ তো আমাদেরকে নোটিশ করছে, আমাদেরকে স্ক্রুটিনির মধ্যে রেখেছে। আর দ্বিতীয় কথা বলেছিলাম যে আপনি অনুগ্রহ করে আইনের শাসন যাতে প্রতিষ্ঠিত হয় সেটা নিশ্চিত করবেন। তার কারণ ক্ষমতাসীনরা কখনো আইনের ধার ধারে না, তারা বিচার বিভাগের ধার ধারে না। এই দুটো জিনিস আপনারা করলে অন্তত দেশের মানে আগামীকালকে পরিবর্তন না হলেও অন্তত আগামী 3-4 বছরের মধ্যে একটা আমূল পরিবর্তন আমরা দেখতে পারবো যে এখানে পয়সা দিয়ে বা ক্ষমতা ব্যবহার করে আইনকে কেনা যাবে না, বিচার কেনা যাবে, যাতে করে সাধারণ মানুষের মধ্যে দেশের প্রতি বা যারা শাসক গোষ্ঠী আছে তাদের প্রতি মানুষের আস্থা জন্মায়। তো 13 তারিখে অর্থাৎ ক্ষমতায় আসার 5 দিন পরে 13 তারিখে উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন এবং সেখানে অনেক কথাই বললেন যে আগের সরকার কি করেছে, যে ওগুলোতে যাচ্ছি না। তো উনি বললেন যে আমরা এই মানে নৈতিকতার স্বার্থে আমরা আমাদের যে হিসাব সম্পদ আছে এটা আমরা প্রকাশ করব, জনসমক্ষে জানাবো। আর উনি বললেন যে শুধু উপদেষ্টা পরিষদ না, সরকারের বড় বড় কর্মকর্তা যারা আছেন তাদেরকেও এটা বাধ্যতামূলক, তাদেরকে এটা দিতে হবে এবং তাদেরকে এটা মানুষের কাছে জানাইতে হবে। ভালো কথা। এরপরে দিনের পর দিন চলে যায়, ওটা নিয়ে আর কোনো কথা হয় না, কিছুই হয় না। তারপরে এখন তো 15 মাস চলছে, আজকেই তো 15 মাস, আজকে 8 তারিখ, 15 মাস হয়ে গেল।
জি।
এ পর্যন্ত কোনোদিন কোনো, আমি বহুবার এটা লিখেছি, বলেছি। হঠাৎ কিছুদিন আগে মানে সপ্তাহ তিনেক আগে দেখলাম, হ্যাঁ 3 সপ্তাহ বা প্রায় এক ইয়েতে আগে, গত 14 সেপ্টেম্বর উপদেষ্টা ফজল কবির খান, উনি সবাই ওনাকে খুব সৎ ভাবেন, আমি নিজেও মনে করি ভালো মানুষ, মানে খোলামেলা কথাবার্তা বলেন, উনি প্রথম আলোতে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে উনি সরকারের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, নিজের মন্ত্রণালয় সম্পর্কে আলোচনা, দুর্নীতি নিয়ে কথা বলেছেন। দুর্নীতির এক জায়গায় বলেছেন যে এখানে রাজনীতিবিদ, আমলা কেউ দুর্নীতি এখান থেকে নির্মূল হোক এটা উনি চান নাই। তো এটা হলো সুইপিং স্টেটমেন্ট, কিন্তু ওনার কোনো এটা নিয়ে কোনো স্পেসিফিক কথা বলেননি। যাই হোক, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। তো এখন ওই সাক্ষাৎকারে সাংবাদিক এক পর্যায়ে জিজ্ঞেস করেছে আপনাদের তো সম্পদের হিসাব দেওয়ার কথা, তো আপনারা এটা দিলেন না কেন? তো উনি বললেন যে আমি তো আমারটা দিয়েছি, মানে উনি মন্ত্রী পরিষদ সচিবের কাছে উনি এবং স্ত্রীর সম্পদ দিয়েছে, ভালো কথা, কিন্তু সত্যি কথা বলতে কি জনসমক্ষে প্রকাশ করেন। এটা উনি ওনার ফেসবুক পোস্টেও জানিয়েছেন। তাও একটা আমি বলেছি উনি একমাত্র ব্যক্তি যেটা দিয়েছেন।
আর তখন উনি ফজল কবির খান সাহেব তখন তার ওই প্রশ্নের উত্তরে বলছে যে এটা আমাদের মধ্যে আলোচনা হয়েছিল মন্ত্রী পরিষদ উপদেষ্টা পরিষদে, কিন্তু দেখা গেল যে আমরা চিন্তা করলাম এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হতে পারে। তো তখনই আমার মনে কিছু প্রশ্ন আসলো। আমি তখন লিখলাম, আমি গতকালকের পোস্টে এটা লিখেছি যে আপনারা তো সবাই সৎ মানুষ হিসেবে পরিচিত, নীতিবান বিবেকবান মানুষ হিসেবে পরিচিত। আপনারা যদি কোনো আয় রোজগার করে থাকেন সেটা তো সৎভাবেই করেছেন, বিশেষ করে ইউনূস সাহেব তো অত্যন্ত সৎ মানুষ। তো সেখানে আপনি যদি আপনার সম্পদ বিবরণী প্রকাশ করেন, সেখানে বিতর্কের অবকাশটা কেন হবে, বিতর্ক কেন হবে? তার চেয়েও বড় কথা, আপনারা প্রায় শোনেন বা আমরা বিভিন্নভাবে শুনেছি যে ওনার ব্যক্তিগত কোনো সম্পদ, ওনার গাড়ি নাই, বাড়ি নাই, ওনার কোনো সম্পদ নাই, আর উনি গ্রামীণ ব্যাংকের ওনার কোনো মালিকানা নাই, মানে শেয়ার হোল্ডার না, কোনো কিছুই নাই। তো এটা খুবই মানে আমাদের জন্য সাংঘাতিক ব্যাপার যে এরকম একটা লোক। তো তাই যদি হয় তাহলে ওনার যে ট্যাক্স রিটার্ন হওয়ার কথা সেটা তো জিরো হওয়ার কথা। ট্যাক্স রিটার্নটা তো আমি যতখানি, আমি যেহেতু ট্যাক্স দিই আমি বুঝি ব্যাপারটা, তো সেখানে তো তার রিটার্নে জিরো আসার কথা, যেহেতু ওনার কোনো কিছু নাই। কেমন? তাহলে আমার প্রশ্ন, তাহলে আপনি সম্পদ বিবরণীটা প্রকাশ, আর এটা আপনি জাতির কাছে ওয়াদা করেছিলেন যে আপনি এটা করবেন। 15 মাস ধরে আমরা বিভিন্নভাবে আলোচনা এটা নিয়ে আসছি, কিন্তু এটা নিয়ে এবং তার দপ্তর যে প্রধান প্রধান নানান কথা বলে, সেখানে যে তাদের প্রেস উইং আছে, অনেক কথা বলে, কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা। আচ্ছা, ভালো কথা। তো তখন আমি লিখলাম যে এই সাংবাদিকের, আমি যদি তার জায়গায় হতাম, তো আমি ইমিডিয়েট ফলো আপ প্রশ্নটা ফজল কবির খান সাহেবকে করতাম যে আপনি যে বিতর্কের কথাটা বলছেন, এখানে বিতর্ক কেন হবে, এটা আমাদেরকে একটু বোঝান, because আমাদের তো পাঠকদেরকে বলতে হবে, পাঠকদের মনে এই প্রশ্নটা আসবে, করে নাই সেটা।
জি
আচ্ছা, তারপরে এটা আমি বললাম, আরো বললাম যে ওখানে প্রথম আলোর যে সম্পাদক তার কাজটা কি? রিপোর্টার যখন রিপোর্ট দেয়, আমি নিজে রিপোর্টার, আমার সম্পাদক, রিপোর্টার দিলে সেখানে এই রিপোর্টের মধ্যে কোনো যদি লুপহোলস থাকে, কোনো ঘাটতি থাকে, সম্পাদকের দায়িত্ব হলো সেটা পয়েন্ট আউট করা এবং বলা যে তোমার এই জিনিসটা রিপোর্টটা কমপ্লিট হয়নি, এটা তুমি ফলো আপ প্রশ্ন করে জিজ্ঞেস করো যে কেন এটা। তো প্রথম আলোর সম্পাদক এটা ওইভাবে জিনিসটা ছাপা হয়ে গেছে। তো আমার প্রশ্ন যে প্রথম আলো দেশের 1 নাম্বার পত্রিকা, এত নাম কান্তার, হ্যাঁ, তারা এখন 27 বছর পালন করছে আর বলছে সত্যের পথে থাকি, ন্যায়ের পথে থাকি, খুব ভালো কথা, কিন্তু আপনি সাংবাদিকতার বেসিক যে প্রিন্সিপাল গুলো, যে নীতিগুলা, সেটা তো আপনি মানছেন না। আপনি ওই মানে, আর আজকে সবচেয়ে আশ্চর্য ব্যাপার, আজ পর্যন্ত আমি এই 15 মাসে এই সরকার নিয়ে প্রথম আলোতে একটা কোনো ক্রিটিক্যাল রিপোর্টিং আমি দেখি নাই, অন্তত আমি দেখি নাই, আপনারা দেখেছেন কিনা আমি জানি।
তো এখন অনেকে বলে যে এটা একটা প্রথম আলোর সরকার, তো প্রথম আলোতে যারা কলাম টলাম লিখতো তারাই সব উপদেষ্টা নিযুক্ত। ঠিক আছে, সেটা ভালো, তারা সবাই ভালো মানুষই আমরা জানতাম। তো তারা যদি সরকারে আসে এটা তো আমাদের জাতির জন্য মঙ্গল। তো এই কথাটাই আমি বারবার করে বলার চেষ্টা করছি যে উনি যে এই জবাবদিহিতার ঊর্ধ্বে তো কেউ না। তারপর আপনি যখন ক্ষমতায় আসেন, ক্ষমতায় থাকেন, তখন আপনার প্রতিটা জিনিসকেই আপনার জবাবদিহিতা করতে হবে। বিশেষ করে আপনি যখন সরকারের, আপনি যমুনাতে থাকছেন, এত বড় বাড়ি, আপনার মানে গত এক বছরে আপনার পিছনে কত ইলেকট্রিসিটি খরচ হয়েছে, এগুলো সব জান। আপনি যদি সত্যি স্বচ্ছতায় বিশ্বাস করেন তাহলে হতো কি, আমরা জনগণ জানতাম যে একটা সরকার প্রধানের পিছনে কিরকম টাকা পয়সা বা মন্ত্রীদের পিছনে কিরকম টাকা পয়সা খরচা হয়, যাতে করে ভবিষ্যতে আগামীতে যারা ক্ষমতায় আসবেন তখন ওইটা আমরা তুলে ধরতে পারি যে আপনারা এটা না করলে এটা, তখন তাদের মধ্যে একটা অব্লিগেশন থাকে, কিন্তু আপনি সেটা করলেন না, এটা খুব দুঃখজনক।
আরো একটা বিষয় খুব জরুরি, মানে যেটা মানুষের জানা দরকার। এখন মনে করেন আপনি বলেন 15 মাস হয়ে গেছে, সম্পদের হিসাবটা তো মানুষ এই কারণেই চায়, তারা চায় যে শুরুতে তারা হিসাবটা দিবে এবং দিয়ে 15 মাস পরে আরেকবার দেবে, যাতে নাকি আমরা কম্পেয়ার করে দেখতে পারি এই 15 মাসে আপনার আয় বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি কি পরিমাণ হলো। কিন্তু এখন শেষ বেলায় যাওয়ার সময় হয়তো বলবে যে আমার কোনো টাকা নাই, আমার ব্যাংকে কিছু নাই, তো এটা বললে তো কিছু যায় আসে না, তাই না? আপনার শুরু থেকে জানতে চেয়েছি, এটা আমাদের একটা, আমরা কখনোই এটা জানতে পারি না, এটা আমাদের এই জাতি হিসেবে আমাদের দুর্ভাগ্য।
না না
আমরা একটু অন্য প্রসঙ্গে একটু আসতে চাই যে এই মুহূর্তে দেশের সবচেয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হলো জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে, গণভোট হবে না কিভাবে হবে, গণভোট হবে হলে কিভাবে গণভোট হবে, কবে গণভোট হবে এবং সেই গণভোটের প্রশ্ন কি থাকবে। এটা নিয়ে এরই মধ্যে আমরা দেখেছি প্রধান বিরোধী দল তারা ঐক্যমত্য কমিশনকে বলেছে তারা তাদের সঙ্গে প্রতারণা করেছে। কালকে দেখলাম তারা বলেছে যে যত ঝামেলায় সরকারই পাকিয়েছে। আবার বিপরীত দিকে দেখলাম যে আরেকটা রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল জামাত ইসলাম, তারা বলছে তাদের 5 দফা দাবি মানতেই হবে, না মানলে তারা সোজা আঙুলে ঘি উঠবে না, যদি না উঠে তারা আঙুল বাঁকা করবে। এবং তারা এটাও বলেছে কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না, ঘি তাদের লাগবেই। এবং আরেক জামাতের আরেক নেতা বলেছেন যে 11 তারিখের মধ্যে দাবি না মানলে ঢাকা শহরে চেহারা পাল্টে দিবে। তো আমরা এখন বুঝতে পারছি না যে এই যে এত যুদ্ধংদেহী মনোভাব এবং কথাবার্তা, এর পেছনে যে সমস্ত দাবি তার সঙ্গে জনগণের সম্পর্কটা কোথায়? আপনি কি টের পাচ্ছেন কিছু?
না, এটা টের পাচ্ছি না এবং পাওয়ার কথাও না। সত্যি কথা বলতে কি, তারা এমন, বিশেষ করে এই সরকার, আমি প্রথম থেকেই দেখছি যে একটা এরা চরম ধান্দাবাজির একটা পর্যায়ে গেছে আর কি। প্রথম থেকে আমি লক্ষ্য করছি যে তারা এক একটা ইস্যু তৈরি করে, নিজেরাই তৈরি করে করে ওই মানে কি বলে রাজনৈতিক দলগুলোকে বলে তোমরা এটা মানো, এটা মানো, এটা করো, সেটা, তারা বিভিন্ন জায়গায় এটা নিয়ে কথাবার্তা হয়, তারপরে এটা নিয়ে শোরগোল হয়। এটাতে হয় কি, মূল যে সমস্যা, যেমন এই যে সম্পদের হিসাব দেয় না, উনি যে বারবার বিদেশ যায়, কেন যায় সেটা আমরা কেউ জানি না। এই সমস্ত থেকে দৃষ্টি অন্যদিকে ফেরানোর জন্য এই সমস্ত কাজগুলা করে। এটা আমি বলতে বাধ্য হচ্ছি, তার কারণ আমি নিজেই মানে বারবার করে আমার নিজের চিন্তা হয় যে এই ধরনের মানে বিতর্ক সৃষ্টি করার কারণটা, আর যে সমস্ত জিনিস তাদের মানে ম্যান্ডেটের মধ্যে ছিল না, যেমন চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে দিয়ে দাও, এটা তো কোনো প্রায়োরিটির মধ্যে ছিল না কখন, আমরা শুনিও নাই, আসার পরে দেখলাম। তারপরে কি ওই করিডোর নিয়ে আলোচনা হয়, তারপরে বলে যে না করিডোর আমরা দিচ্ছি না। তো আমার প্রশ্নটা হচ্ছে, যদি এই ধরনের বিতর্ক কেন আপনারা সৃষ্টি করছেন? আর আপনি আপনার কাছে চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার জন্য আপনি বলছেন ডিসেম্বরের মধ্যে এটা চুক্তি সই হবে। আচ্ছা ভালো কথা, চট্টগ্রাম বন্দর নিয়ে আমরা অনেক দুর্নীতির কথা শুনি, এটা তারপরেও সবচেয়ে বড় কথা, এরকম একটা জাতীয় বিষয় আপনি চুপে চুপে গোপনে আপনি আরেকজনের সঙ্গে সেই চুক্তি কি কেউ দেখেছে? আমি তো দেখিনি, আপনি দেখেছেন কিনা আমি জানি। আচ্ছা, তো এখন এই জিনিসগুলোতে মানুষের এই যে হাজার হাজার কোটি টাকার মানে ব্যবসা এখানে জড়িত।
না না দেখবো।
আর তার চেয়েও বড় কথা, চট্টগ্রাম বন্দর কিন্তু গত 2-3 বছরে অনেক ইনভেস্টমেন্ট করে, মানে ইন্টারন্যাশনাল মানে ডোমেস্টিক ইনভেস্ট করে তাদের কিন্তু পরিস্থিতি অনেক ভালো করেছে এবং লাভ করতেছিল। তো তারপরও আপনি তারা আসার আগে, এই চুক্তির আসার আগে আপনি মাসুল বাড়ায় দিলেন, এবং মাসুল বাড়ানোর ফলটা কি হলো?
জি
স্বাভাবিকভাবে মানে যত পণ্য আমদানি হবে এটার পরে মাসুল বাড়বে, জনগণের উপরে এই বোঝাটা, তারপর ব্যবসায়ী তো এই টাকা দিবে না। তো আপনি এই সমস্ত জিনিস মানে কে আপনি অগ্রাধিকার দিলেন, যেগুলো মূল সমস্যা দেশের মানুষের, মানে মানে দারিদ্র কি অবস্থায় আছে, স্কুল কলেজগুলা ঠিক মতো চলছে না, বা তার চেয়েও বড় কথা করি, আপনার সবচেয়ে আগে যে জিনিসটা করার ছিল আইন শৃঙ্খলাকে আপনি ঠিক করবেন। তারপরে যেটা মানুষ চাচ্ছিল আর কি, আপনি জিনিসপত্রের দাম ঠিক মতো আছে কিনা এটা আপনি দেখবেন।
10, 11, 12
আর সংস্কারের ব্যাপারে সবচেয়ে দরকার ছিল যে নির্বাচন ব্যবস্থার সংস্কার, যাতে করে কোনো মানে অবৈধভাবে অর্থ উপার্জন করে কেউ সংসদের সদস্য না হতে পারেন, বা মানে তাদের সংসদ নমিনেশন পাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে তাদের অ্যাসেট ডিক্লেয়ার করতে হবে, এবং প্রতি বছর এটা তারা
সারা বাংলাদেশের জেলা উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভের ডাক দিয়েছি। আগামী 13 তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর, ঢাকা সিটিতে আমরা লকডাউনের আহ্বান জানিয়েছি,
লকডাউন ঘোষণা করেছেন, এটার সম্পর্কে একটু বলবেন নাকি?
করবে বাধ্যতামূলক। তা না হলে এরা এসেই মানে সংসদে আসা মানেই তার সে একটা সোনার খনি পেয়ে গেল।
যার উন্নয়নের ছোঁয়ায় সারা বাংলাদেশ নতুন করে সেজেছে,
এবং আমরা এটা দেখেই এটা কোনো পরিবর্তন, কোনো সরকারের আমলে কোনো পরিবর্তন হচ্ছে না।
তার
জি
এখানে বিভিন্ন লোকজন জীবনে যাদের কোনোদিন নাম শোনেন নাই, কালু, দুলু, ফালু, নীলু, কোথা থেকে আসছে, এসে হাজার হাজার কোটি টাকার মালিক।
বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে অবৈধ সরকারের একটি অবৈধ আইসিটি আদালত
তো এই জিনিসগুলো সংস্কার করার কথা, কিন্তু আপনি সেদিকে গেলেন না, আপনি খালি বিদেশ যাবেন, আপনি তারপরে ওই বড় বড় গাড়িতে চড়বেন, এই মন্ত্রী পাড়ায় থাকবেন, এই সমস্ত।
একটি মামলার নাটক মঞ্চস্থ করে আগামী 13 তারিখ
জি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে মোটামুটি চলে এসেছি।
মামলার দিন ধার্য করেছে চূড়ান্ত, এবং ওই দিন মামলার রায়ের তারিখ ঘোষণা করবে।
আরেকটা প্রশ্ন খুব একটু জরুরি করা উচিত, সেটা হলো যে আমরা শুরু থেকেই দেখেছি যে আমাদের বলতে গেলে একমাত্র প্রতিবেশী ভারতের সঙ্গে আমাদের এই সরকার, নতুন সরকার যেটা এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, এদের সম্পর্ক যেন ভালো যাচ্ছেই না, এবং এটা কত খারাপ করা যায় সেটা নিয়েও যেন এক ধরনের আপনার প্ররোচনা দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক খুব খারাপ, আমরা যুদ্ধ অবস্থায় আছি এরকম প্রমাণ করতে পারলেই বুঝি আমরা মানে স্বাধীন হয়ে গেলাম এবং আমরা প্রকৃত স্বাধীনতা পেলাম, এরকম একটা ধারণাও কিন্তু দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে।
তার মানে কি? 85 ভাগ মানুষের হৃদয়ের মণিকোঠায় যিনি, সেই তাকে অন্যায়ভাবে একটি অবৈধ সরকারের অবৈধ আইসিটি আদালত কোন রায় দিয়ে সেই রায় চাপিয়ে দেবে, বাংলার জনগণ মানবে না। আমরা বিশ্বাস করি এই কর্মসূচির তোরে এর পরও যদি চৈতন্য উদয় না হয়,
এবং এই জন্য সরকারের পক্ষ থেকে সরকারেরও দায়িত্ববান দুজন ব্যক্তি নানা রকম কথাবার্তা বলছেন, এবং এরকম কথাবার্তা বললে হাততালিও মিলে।
আমরা বলে দিচ্ছি
তো এর মধ্যে আমরা দেখলাম যে ভারতের পক্ষ থেকে সর্বশেষ যেটা ওনাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী যেটা আছে, স্বরাষ্ট্রমন্ত্রী তো প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং,
ইউনূস সাহেব, এর চেয়ে বড় কোনো পরিস্থিতির মোকাবেলার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে,
প্রতিরক্ষা
হ্যাঁ, বেশ কড়া ভাবে
মনে রাখতে হবে
রাজনাথ সিং,
কিন্তু হ্যাঁ কিছু কথাবার্তা বলেছেন।
এই দলকে কেউ ধ্বংস করতে পারে নাই, নিশ্চিহ্ন করতে পারে নাই।
তো এটাতে কি ভারতের সঙ্গে আমাদের সম্পর্ককে আমরা খারাপ করলে আমাদের লাভ হওয়ার কোনো সুযোগ আছে?
আমাদের নেত্রী শেখ হাসিনাকে হত্যা
লাভবান হবো আমরা?
হ্যাঁ, এটা আমি আজকে সকালবেলা এই খবরটা দেখলাম আর কি।
করার জন্য 21 বার চেষ্টা করা হয়েছে।
আজকে তো 8 তারিখ, 8 তারিখেই উনি এই কথাগুলো বলেছেন।
সর্বশেষ 2004 সনে যুদ্ধে ব্যবহৃত আরজেড গ্রেনেড ব্যবহার করে তাকে হত্যার পরিকল্পনা, হত্যার চেষ্টা করা হয়েছিল, কিন্তু রাখে আল্লাহ মারেকে, তাকে হত্যা করা যায়নি, তাকে জনগণ থেকে সরিয়ে দেওয়া যায়নি।
এই প্রথমবারের মতো এত শীর্ষ পর্যায়ের একজন সরকারি মন্ত্রী পর্যায়ের, মানে উনি তো ডিফেন্স মিনিস্টার আপনি জানেন, প্রতিরক্ষা মন্ত্রী, এবং বিজেপির খুব একটা ইম্পর্টেন্ট ফিগার তিনি। তো তিনি আজকে দেখলাম বলেছেন যে আমরা বাংলাদেশের সঙ্গে কোনো শত্রুতা চাই না, তারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশী সুলভ ইয়ে চাই।
2004 সালের 24শে আগস্ট এই ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে, এই জঙ্গি ইউনূসের নেতৃত্বে যে মেডিকুলাস ডিজাইন হয়েছিল
তো এখন তারপরে উনি বলছেন যে ইউনূস সাহেব যে ধরনের কথাবার্তা বলছেন এটা তো ঠিক ইয়ে না আমাদের জন্য। তো এবং এই কথাটা বলছে ওনাকে সতর্কভাবে কথা বলতে।
আন্তর্জাতিক সাম্রাজ্যবাদের চক্রান্তের সঙ্গে সামিল হয়ে
এই কথা কিন্তু আমি আজ এখনো পর্যন্ত গত 15 মাসে কোনো এই লেভেলের কোনো মানে নেতা বা সরকারি কর্মকর্তা, উনি তো কর্মকর্তা না, উনি তো মন্ত্রী, যে এই
সেই আন্তর্জাতিক আদালত সেই
জি।
প্রথমবারের মতো উনি এই কথাটা বললেন।
মামলায় 13 তারিখ রায় ঘোষণা করবে।
তো এটা নিয়ে আমি বেশ মানে একটু উদ্বিগ্ন বোধ করছি। তার কারণ ইন্ডিয়া আমাদের মানে সত্যি কথা বলতে কি আমাদের সঙ্গে ভালো আচরণ করেনি, তারা কোনো সময় করেনি, এবং যার কারণে তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা এখানে গত সরকার থেকে নিয়েছে, এবং প্রতিটা সরকারের আমলেই তাদের সাথে কিছু না কিছু সুযোগ সুবিধা তারা নিয়েছে।
যে দলকে আইয়ুব খান ধ্বংস করতে পারেনি, যে দলকে জেনারেল ইয়াহিয়া খান নিশ্চিহ্ন করতে পারেনি, যে দলকে জিয়াউর রহমান, জেনারেল এরশাদ ধ্বংস করতে পারেনি, যে দলকে 24শে 5ই আগস্ট সে মাননীয় প্রধান মন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানাকে হত্যার চূড়ান্ত আঘাত করেছিল, সেখান থেকেও আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে রক্ষা করেছে।
তারা বড় প্রতিবেশী, তাদের সঙ্গে সদ্ভাব আমরা রাখতে চাই, এবং সদ্ভাব রাখলে যেমন যখন পেঁয়াজের দাম বাড়ে তখন পেঁয়াজ আমরা আমদানি করি সেখান থেকে, ডালের দাম বাড়ে দাম, এটা একটা মানে সৎ প্রতিবেশী সুলভ একটা আচরণ আমরা আসবো, যাতে করে উভয় এতে করে বেনিফিট হয়। তো যাই হোক, শেখ হাসিনার পতনের পরে সেখানে তো ভাটা পড়েছে এবং আমি দেখতে পাচ্ছি যে কিছু লোক এই ভারত বিরোধিতাকে পুঁজি করে দেশের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করে, এবং তারা খুব দেখাচ্ছে যে আমরা দেশপ্রেমিক, সাংঘাতিক এটা ব্যাপার, কিন্তু একবার চিন্তা করছে না যে আমরা এই ধরনের ওই ইংরেজিতে বলে জিঙ্গোইজম, মানে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে তাদেরকে আমরা সুযোগ করে দিচ্ছি কিনা।
2004 সনে গ্রেনেড হামলায় রক্ষা পেয়েও নেত্রী সেদিন বলেছিলেন যে আমাকে আল্লাহ তাআলা জীবন দিয়েছে, হয়তো এই বাংলার জনগণের জন্য কোনো ভালো কিছু কাজ করব সেই কারণে। আবার 2024 সনের 5ই আগস্টে তিনি জীবনে রক্ষা পেয়ে আবার বলছেন যে এই বাংলার
আমরা বলবো যে ভাই আমরা কারোর সাথে গন্ডগোল করতে আসি নাই, তবে আমাদের যে ন্যায্য জিনিস সেটা তোমাদের কাছে আমরা আশা করি যে তোমরা আমাদেরকে সেই ন্যায্য জিনিসগুলো আমাদেরকে দেবে।
জনগণের যে আশা আকাঙ্ক্ষা ধ্বংস করে দিয়েছে, আমি আবার নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছে ওই বাংলার জনগণের সেবা করার জন্য।
এই কিন্তু তার অর্থ তো এই না যে আমরা তাদের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছি। তো এটা একটা অবাস্তব সিনারিও।
বাংলার জনগণকে এই বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলায় ফিরিয়ে আনা, এই রাষ্ট্র শান্তি
তো সেই জন্য আমার একটু মানে দুশ্চিন্তা হচ্ছে যে রাজনাথ সিং এই কথাটা এই এখন কেন বললেন। তখন যদি আমরা ধরে নেই যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে, ফেব্রুয়ারি প্রথমার্ধেই, তো সেই সময় এই ধরনের একটা মানে সবচেয়ে পাওয়ারফুল একটা প্রতিবেশী থেকে এই ধরনের কথাবার্তা একটু দুশ্চিন্তারই কারণ হয়।
ধ্বংসকারীদের হাত থেকে, এই জঙ্গিবাদের কাছ থেকে বাংলাদেশে আবার একটি শান্তিময়, একটি অসাম্প্রদায়িক উন্নয়নশীল বাংলাদেশে পরিণত করার জন্য। কাজেই সুলতানা রহমান, আমি পরিষ্কার বলতে চাই, গ্রেপ্তারে গ্রেপ্তারে সমস্ত কারাগারে তিল ধারণের
তো আশা করব যে উভয় পক্ষেই একটা রেস্ট্রেন্ট মানে ধৈর্যের পরিচয় দেবেন এবং এটা কোনো খারাপ দিকে যাবে না, এইটুকুই আশা।
জি জি, আমি আপনাকে শেষ কথাটা এক অল্প কথা ছোট করে যদি বলেন, যে এই যে ঘটনা প্রবাহ ঘটছে বিভিন্ন রকম আমরা দেখছি রাজনৈতিক ভাবে, সরকারি ভাবে, এত কিছুর পরও ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
জায়গা নেই। জেলখানায় যারা রয়েছে তাদেরকে শুনেছি, যারা কারাগার থেকে বেরিয়ে এসেছে তাদের কাছে শুনেছি যে খাদ্যে বিষ প্রয়োগ করে
আমি তো প্রথম থেকে আপনার অনুষ্ঠানে অনেকবার বলেছি যে নির্বাচন নিয়ে আমি মোটেই আশাবাদী না, এবং এখানে যতদিন সত্যিকার অর্থে নির্বাচনটা না হবে আমি নিজে দেখবো।
হত্যা করে যাচ্ছে একের পর এক। কাজে এই যাদের চরিত্র, তাদের সম্পর্কে আমি বলতে পারি যে আওয়ামী লীগ
তার কারণ এই আমার যে সন্দেহ বা আমার যে আশঙ্কা, এটার একমাত্র কারণ হলো এই যে এই সরকারের, বিশেষ করে ইউনূস সাহেবের সরকার যে কিছু কূটকৌশলের আশ্রয় নিয়ে বারবার করে নির্বাচন পিছানো বা না নির্বাচন সম্পর্কে কোনো এগুলা করে আসছে গত 15 মাস।
কঠোর আন্দোলনের মধ্য দিয়ে, কঠোর কর্মসূচির মধ্য দিয়ে এই লকডাউন ঢাকা সিটি এবং সারা বাংলাদেশের জেলা উপজেলায় বিক্ষোভ, এরপরে আসবে অনেক বড় কর্মসূচি।
তো তাদের যদি সত্যিকার অর্থে কোনো ভালো উদ্দেশ্য থাকতো, তাহলে তারা জরুরি যে সংস্কারগুলো ওইটা তাড়াতাড়ি করে 6-7 মাসের মধ্যে দিয়ে দিত যে এখন আপনারা চালান।
সেই কর্মসূচির কারণে
কিন্তু সেদিকে না যে খালি নিজেদের স্বার্থটা তারা দেখে, নিজেরা বড় বড় মানে ওই মন্ত্রীপাড়ার বাড়ি, গাড়ি, তারপরে বাইক পিয়াদা, উনি মানে 15 মাসে 14 বার বিদেশে গেলেন এবং টাকা খরচা করতেছেন যে অ্যাজ if তার নিজের বাপের টাকায়, মানে কোনো ইয়ে নাই, কোনো জবাবদিহিতা নাই।
আপনার সম্ভবত ইন্টারনেট সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। অনেক দর্শক অনেক প্রশ্ন রেখেছেন।
উচিত ছিল তো যে আপনি যদি ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতায় বিশ্বাস করেন যে আমরা এতবার বিদেশে গেছি, এই টাকা আমাদের খরচ হচ্ছে, এটা আমরা জাতিকে জানাতে চাই।
নায়ক ভাই, আপনার ইন্টারনেট সংযোগটি একটু বিচ্ছিন্ন হয়েছিল, এখন বোধহয় ঠিক আছে।
যেমন ঐক্যমত কমিশনের পিছনে
এখন ঠিক আছে।
হ্যাঁ, এখন ঠিক আছে।
কত টাকা হচ্ছে সেটা বললো তারা।
অনেকে প্রশ্ন করছে, বিশেষ করে আপনাদের নেতাকর্মীরা যারা দেশে অবস্থান করছেন তাদের অনেকেই আপনার এই লকডাউন কর্মসূচি সম্পর্কে জানে না, কোনো
তো এই কথাগুলো আমি বহুবার থেকে বলে আসছি যে আপনারা আল্লাহর ওয়াস্তে দেশবাসীকে জানান যে আপনাদের পিছনে কত টাকা খরচা হয়েছে।